আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আসছি আমাদের বাড়ির পাশেই যে জমিগুলোতে সরিষা রোপণ করা হয়েছে, সরিষা ফুলের সমারোহ শুরু হয়ে গেছে। আমাদের গ্রামেরই এক বড় ভাই মৌলা ভাই, গোলাম মৌলা, গোলাম মৌলা ভাই সরিষা খেতে সার দেওয়ার জন্য সার নিয়ে যাচ্ছে। এই যে এইখানে দেখেন, এই যে মৌমাছি মধু সংগ্রহ করতেছে। এই যে এক ফুল থেকে অন্য ফুল মধু সংগ্রহ চলছে। যে মধু সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে বর্ণনা করেছেন যে মধু এবং কালোজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের মহৌষধ। এই যে মধু সংগ্রহ চলে, একদম অথেন্টিক। এই যে আরো মৌমাছি আছে, এই যে আরো মৌমাছি, অনেক মৌমাছি। প্রত্যেকটা ফুলেই প্রায় মৌমাছির আনাগোনা। পুরো জমি এই চড়াতে মোটামুটি আমাদের এলাকায় জমি, অনেক এলাকায় হাওর বলে, অনেক এলাকায় বিল বলে, আমাদের এলাকায় চড়া বলে। আমাদের এই চড়াতে মোটামুটি প্রায় 150 বিঘার মতো সম্পত্তি আছে। আমাদের এলাকাতে এক বিঘা সমান সমান 33 শতাংশে এক বিঘা ধরা হয়। তো মোটামুটি 150 থেকে 175 বিঘা সম্পত্তি আছে এখানে, যেখানে মোটামুটি ম্যাক্সিমাম জমিতেই সরিষা রোপণ করা হয়। দুই একটা জমিতে আলু এবং শসা রোপণ করছে। একদম অথেন্টিক। আসলে এই ওয়েদারটা কখনো শহরে থেকে পাওয়া সম্ভব না। গ্রাম তো গ্রামই, গ্রামের সৌন্দর্য, গ্রামের প্রকৃতি, গ্রামের যে আবহাওয়া, এইটা আসলে না থাকলে, না আসলে কখনো কেউ বুঝতে পারে না। যারা শহরে থাকে মোটামুটি যতটুকু বুঝি বা যতটুকু জানি, সবাই গ্রামকে খুব মিস করে। গ্রামে শৈশব থেকে শুরু করে কিশোর বয়স পর্যন্ত গ্রামে থাকার সৌভাগ্য হয় অনেকের, কিংবা অনেকের আছে বৃদ্ধ বয়স পর্যন্ত গ্রামে থাকার সৌভাগ্য হয়। আবার অনেকের দেখা যায় যে অনেক ছোট থেকেই শহরে বড় হয়, শহরে থাকে, তারা আসলে গ্রামের এই সৌন্দর্যগুলো পরিপূর্ণভাবে নিতে পারে না। এখানেও আপনারা এই যে দেখেন, এই যে মৌমাছি মধু সংগ্রহ করতেছে, মানে প্রত্যেকটা ফুলে ফুলে মৌমাছি। এই যে একটা, এই যে মৌমাছি মধু সংগ্রহ। আল্লাহর কি কারিশমা আসলে, কত সুন্দরভাবে একটা মৌমাছির মধ্যে এত গুণাগুণ দিয়ে দিছে, যেটা হচ্ছে বলে বোঝানোর মতো না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।